সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের চমৎকার একটি আপডেট দিব, সেটা হচ্ছে অ্যাসাইলাম ক্লেম যারা করেছেন তাদের কি হবে। আসলে বাংলাদেশের পট পরিবর্তন হয়েছেন, আপনারা জানেন যে পাঁচই আগস্ট পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে পালিয়ে যে তিনি শুধু নিজে বিপদে পড়েনি, বিপদে ফেলেছেন যারা ইউকেতে অ্যাসাইলাম দিয়েছেন তারাও তারাও এখন শঙ্কিত আছে। আমরা শুনবো যে সেই শঙ্কিত হওয়ার কারণগুলো কি কি, বিশিষ্ট আইনজীবী আমাদের সকলের সুপরিচিত ব্যারিস্টার নাজির আহমেদের কাছ থেকে। করবে কিনা
দেখেন, বাংলাদেশে একটা ঐতিহাসিক পট পরিবর্তন হয়ে গেছে। গত পাঁচই অগাস্ট বাংলাদেশে হয়ে গেছে অনেকটা বলতে পারেন দক্ষিণ এশিয়ার সফল এবং সবচেয়ে বড় গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানের পর অনেকে আমাদের সাথে যোগাযোগ করছেন আইনজীবী হিসাবে, বা একটা উদ্বিগ্নতা সৃষ্টি হয়েছে কমিউনিটিতে, বিশেষ করে যারা ব্রিটেনে অ্যাসাইলাম ক্লেম করেছেন। গত পনেরো থেকে ষোলো বছর বাংলাদেশে একটা রেজিম ছিল অনেকটা স্বৈরাচারী এবং অনেকে বলেন এটা ফেসিবাদ রেজিম ছিল। তো তাদের অত্যাচার নিপীড়নের কারণে বাংলাদেশে তাদের জন্য যাওয়া নিরাপদ নয়, এই কথা বলে যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন তাদের অবস্থা কি হবে, এইটাই মোটামুটি
এটাই মূলত আমাদের প্রশ্ন যে আসলে যারা এই সরকারের ভয়ে যারা অ্যাসাইলাম করছিলেন, এখন সেই সরকারই আমরা যত দেখতে পাচ্ছি তিনি বিভিন্ন জায়গায় অ্যাসাইলামের জন্য আবেদন করছেন, সেটা গ্রহণ করছে না, হয়তোবা রাজনৈতিক কারণে হোক কিংবা তার স্যাক্রিফাইসের কারণ হোক বা তার সিকিউরিটির কারণ হোক।
প্রশ্ন প্রশ্ন করে থাকেন। এখন হুম এখন হুম এখন আমি বলি
এখন যারা অ্যাসাইলাম করছিলেন তাদের আসলে অবস্থানটা কোথায় যাবে?
হুম তো আমি বলি যে যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন, অ্যাসাইলামের মধ্যে পাঁচটা গ্রাউন্ড কিন্তু থাকে আছে, এর মধ্যে একটা হচ্ছে পলিটিক্যাল ওপিনিয়ন, বাকি চারটা কিন্তু পলিটিক্যাল না। তো বাকি চারটা যে উপর বেস করে যারা অ্যাসাইলাম ক্লেম করছেন তাদের কোনো শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, তাদের মেরিটটা এখনো আছে। আর পলিটিক্যাল অপিনিয়নের ব্যাপারে বেস করে যারা অ্যাসাইলাম ক্লেম করেছেন তাদেরকেও খুব বেশি যে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। যদিও রেজিম চেঞ্জ হয়েছে এবং বেশিরভাগ ওই রেজিমের সময় কিন্তু বিএনপি জামাতের লিডার, সাপোর্টার, কর্মী এখানে অ্যাসাইলাম ক্লেম করেছেন। তো যদিও রেজিম চেঞ্জ হয়েছে কিন্তু বিএনপি এবং জামাত কিন্তু পাওয়ারে চলে আসে নাই। সুতরাং এখনো বলা যাবে না যে তারা দেশে যাওয়া একেবারে সেফ বা রিস্ক ফ্রি।
সম্পূর্ণ নিরাপদ এটা বলা যাবে না।
এবং অনেক সময় আছে বিপ্লবের পরে প্রতি বিপ্লব, কুর পরে কাউন্টার কু, এগুলো হতে পারে এবং ইতিহাসে কিন্তু এগুলা বিভিন্ন সময় বিশ্বে এবং ইভেন বাংলাদেশে হয়েছে। এজন্য আরো কিছুদিন অবজার্ভ করতে হবে বাংলাদেশে কি হতে যাচ্ছে। কিন্তু এখনো ডাইরেক্টলি বাংলাদেশে বিএনপি বা জামাত পাওয়ারে আসে নাই। সুতরাং যারা ক্লেম করেছেন তাদেরকে ওই ক্লেমটা প্রসেস করে একটা যুক্তির পরিণতিতে যেতে হবে। যদি এটা ক্লেম কনসিডারেশনে যায় অথবা অ্যাপিল হিয়ারিংয়ে যায়, হয়তো তারা ডাইরেক্টলি অ্যাসাইলাম হয়তো পাবেন না চেঞ্জ অফ সার্কামস্টেন্সেসের কারণে, তবে তাদের ডাইরেক্টলি অ্যাসাইলাম যদি গ্রান্ট করা নাও হয়, তাহলে অ্যাসাইলাম ফিল্ডে বা অ্যাসাইলাম লতে হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন নামে একটা কথা আছে, যে আমি অ্যাসাইলাম গ্রান্ট করলাম না, কিন্তু বাংলাদেশের অবস্থা এমন যে বাস্তব অবস্থার ভিত্তিতে আপনি বাংলাদেশে যাওয়া সেফ নয়। এভাবে যদি বিবেচনা করে তাইলে হোম অফিসের পক্ষ থেকে তাকে হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন বা ডিসক্রিশনারি লিভ দিতে পারে। তো ওইটা দিলে হয়তো নর্মালি আড়াই বছরের দেবে আর কি। আর অ্যাসাইলাম গ্রান্ট করলে তাকে পাঁচ বছরের জন্য দেবে। তো অ্যাসাইলাম গ্রান্ট না করেও যদি আপনাকে হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন বা ডিসক্রিশনারি লিভ দেয়, তখন আড়াই বছর পরে they will keep it on active review এবং অ্যাক্টিভ রিভিউতে তাদেরকে রাখবে। তো এই জন্য আপনারা একবারে মানে ব্যঙ্গে পড়বেন না। যদি আপনাদের মেরিটস থাকে তাহলে আপনারা ফাইট করবেন, ইভেন ডিসক্রিশনারি লিভ বা হিউম্যানিটেরিয়ান প্রোটেকশনের জন্য আর কি। এবং যারা এখন পর্যন্ত অ্যাসাইলাম করে ফেলছেন বিএনপি বা জামাত বলে, মনে রাখবেন পুট হট করে কিন্তু আপনি আপনার ভার্সন, আপনার কথা চেঞ্জ করতে পারবেন না। এখন আপনি রাতারাতি আপনি আওয়ামী লীগের হতে পারবেন না। এবং এভাবে যদি চেঞ্জ করতে চান বা ইচ্ছা হয় তাহলে আপনার ক্রেডিবিলিটি একেবারে নষ্ট হয়ে যাবে। সুতরাং ওই লাইনে চিন্তা করবেন না, কারণ আপনি তখন বলবে তারা মিথ্যা বলেছেন বা মিসলিডিং কথাবার্তা বলেছেন। সুতরাং আপনার মেরিট বা ক্রেডিবিলিটি রক্ষার্থে আপনাকে যেভাবে বলছেন সেই কনসিস্টেন্সি রাখতে হবে। তো আবারও বলছি যে যারা অ্যাসাইলামের জন্য যোগ্য হবেন, এখনো কিন্তু একেবারে মেরিটটা ফেলে দেওয়ার মতো না। ঘটনা ঘটছে মাত্র সপ্তাহখানেক আগে, এখনো বাংলাদেশের ওভারঅল পিকচারটা ওয়ার্ল্ড কমিউনিটির কাছে ক্লিয়ার না। সুতরাং আপনার অ্যাসাইলাম যে হবেই না এটা বলা যাবে না। তবে চেঞ্জ অফ সার্কামস্টেন্সেসের কারণে আগে যেভাবে আপনি অনিরাপদ ফিল করতেন সেই অবস্থা কিন্তু বাংলাদেশে এখন নেই।
তাহলে আপনি বলতে
এখন অবস্থা অনেকটা চেঞ্জ হয়েছে। তো চেঞ্জ হলে অ্যাসাইলাম গ্রান্ট না করলেও হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন বা ডিসক্রিশনারি লিভ দেওয়ার এখতিয়ার হোম অফিসের আছে।
তাহলে আপনি বলতে চান যে এখনো হতাশ না হওয়ার জন্য সেই জিনিসটা যদি বলেন যে অনেকে হতাশ হচ্ছেন, আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখন সরকার চেঞ্জ হওয়ার সাথে সাথে তাদের অ্যাসাইলাম যদি গ্রহণ না করে এই জন্য তারা হতাশ হচ্ছেন এবং অনেকে চেঞ্জ করতে চাচ্ছেন যে এখান থেকে অন্য পড়ছে, কিন্তু আপনি বলছেন যে যে ম্যারিডই করছেন তাকে সেই ম্যারিডের ইতে অটল থাকার জন্য।
না, যদি মনে করেন অন্য কোনো স্টেটাসে যাওয়ার সুযোগ হয়, যেমন ম্যারিজ বলেন, স্কিল ওয়ার্ক পারমিট বলেন, স্টুডেন্ট বলেন, অথবা হিউম্যান রাইটসের কোনো ক্লেম বলেন, ওইটা যাওয়ার যদি স্কোপ থাকে তাহলে you are free to go. এবং আমি তো মনে করি যদি আপনার মেরিট থাকে তাহলে ওইগুলাতে যাওয়া ভালো, ওইগুলাতে যাওয়া ভালো ওই ক্যাটাগরিতে। কিন্তু যদি আপনার অ্যাসাইলামের মেরিট থাকে তাহলে you should fight on. এবং গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার কারণে যে আপনি একেবারে হতাশ হয়ে গেছেন, আবারও বলছি আমি যে যদি একটা অভ্যুত্থানের মাধ্যমে এক দল গিয়ে আপনি যে দল করেছেন ওই দল যদি সরাসরি পাওয়ারে আসতো তাহলে সিচুয়েশন বা সিনারিওটা ডিফারেন্ট ছিল। কিন্তু আপনি বলতে পারেন যে এখন যে সরকার আসছে বলতে পারেন অনেকটা নিরপেক্ষ সরকার, কিন্তু আপনি সরাসরি বলতে পারবেন না এটা বিএনপি বা জামাতের সরকার অথবা আওয়ামী লীগের এগেইনস্টের কোনো সরকার। তবে সিচুয়েশন, পলিটিক্যাল অবস্থা, সিচুয়েশন চেঞ্জ, যে অ্যাক্টরসগুলা বাংলাদেশে নিপীড়ন নির্যাতন করতো তারা কিন্তু সেভাবে আর এখন অ্যাক্টিভ না। সুতরাং আপনার মেরিটটা অটোমেটিক্যালি দুর্বল হয়ে যাবে বা হয়ে গেছে।